এগুলো হলো J.A Agro, পলাশ ভাইয়ের ফার্ম। আগে কোয়ালিটি ছিল নাম, এখন এটা J.A Agro, Hazaribagh Beribadh রাস্তায়, মাহাতাব সিএনজি পাম্পের পাশে। মাশাল্লাহ মাশাল্লাহ। উঠো কেটে, উঠো উঠো মামা, উঠে যাও। দেন না, দাঁড়া করেন না। পায়ে ব্যথা পাইছে না, টায়ার্ড হয়ে বসে আছে মনে হয়। সোহাগ ভাই তো ফেল হয়ে গেলেন, ফেল হয়ে গেছেন। আচ্ছা চলেন আমরা ভিতরে যাই তাহলে, এটা পরে দেখি, ভিতরে যাই চলেন। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। সাগর ভাই ওইটা কি দেখেন, ওই যে পিছেরটা? দেখেন খুব সুন্দর। এটা ভালো সাইজ এই গরুটা, তারপরে এই গরুটা, আর এটা তো মনে হয় ব্রাহ্মণ ক্রস, ক্রস ব্রাহ্মণ মনে হয়। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আর এটা ভুট্টি ভাই, এগুলো কি ভুট্টি নাকি, নাকি এটা কি? এটা কালো ভুট্টি মনে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ আপনার ঠিক আছে, দেখেন মাশাল্লাহ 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 মাশাল্লাহ, হেভি মাশাল্লাহ। এগুলো মনে হয় বাছুরের বাচ্চা। আর এখানে মনে হয় একটা ইয়ে আছে, এটা এটা হলো হাসা দামুর মনে হয় না, সুন্দর। আর এই পাশে গরুগুলো হেভি চেহারা। কোনটা বিক্রি হয়েছে ভাইয়া? বেচছেন কোনটা ভাইয়া? ও শুধু এটা বেচা হয়েছে, আচ্ছা। আর এগুলো কি বেচবেন এগুলো? আচ্ছা
এটা লাইভ ওয়েটটা কতটুকু হইতে পারে?
হ্যাঁ ঠিক আছে। লাইভ কত হবে?
এটা 200 উপরে আছে।
200-র উপর হবে?
জি।
এখন 200 উপর হবে না, 200 নিচে হবে আমার মনে হয়। এটা 200 নিচেই হবে।
ঠিক আছে ভাই, না
না না, এমনি নাই আর কি, ব্যবস্থা নাই না।
আবার এটা 285 90 উপরে আছে।
কোনটা এটা? তোমার আইডিয়া নাই।
না ভাই,
এই তোমার আইডিয়া 0 0 0 0।
মেশিন আছে? ওটা দারুণ হেভি
বাচ্চা আছে।
গরুটা, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এই একটা খালি বেচা হয়েছে, এই যে এটা বেচা ফেলছে, এটা বেচা হয়েছে, হ্যাঁ, আর বাকি সবগুলোই আছে গরু। হ্যাঁ বাইরে তো দরকার আছে, দেখবেন না? দেখলে তো বাইক না আসলে দেখবেন কেমনে? হ্যাঁ দেখলে তো অবশ্যই বাই করতে হবে। হ্যাঁ ভিতরে তো বোঝা যাবে না। যেটা পছন্দ হয় তবু ভাই ওটা দেখে বাই করেন। বাবা তুমি একাই একাই সাবধান কিন্তু।
আপনারা দেখেন, দেখে
গরুর চেহারা
ববি ভাই, আই ববি ভাই, এটা কতদিন ধরে আপনার কাছে? এই গরুটা কতদিন ধরে আছে আপনার কাছে?
এটা আমার কাছে এক বছরের কাছাকাছি হয়ে যায়।
এখানেই পালতেছেন এক বছর? ও আচ্ছা, কানতেছে কেন গরুটা?
পরে ওর মন
এটা কেমন দাম চাচ্ছেন?
এইটা আমার চাওয়া আছে 13 লাখ টাকা
আপনার হাতে দাম বেচবেন কত?
চাইতেছি এখন, আল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা।
গরু কম করছে তো, এই জন্য চেহারা দেখে সুন্দর দেখে নিছে। এগুলো কি সবই এরকম বছরখানেক করে পালা নাকি কম করা?
তবে কোনোটা 8 মাস 7 মাস।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি পাড়াগ্রাম থেকে নেওয়া মনে হয় না? এটা এটা পাড়াগ্রাম থেকে নেওয়া?
ওই যে আমরা ডিপেন্ড করে কুষ্টিয়ার থেকে নেই, ইয়ের থেকে নেই, ডিপেন্ড করে যেখানে যাই।
ও নাটক করা যাবে না।
নাটক কোনো নাটক চলবো না,
আপনিই পালেন একা না?
এক আর লোক আছে
আর লোক আছে।
দুইজন থাকে।
এই এটা ইয়েটা তো একই সমান না।
এটা আবার রশিদে বাঁধা যায় না।
এই ইয়েটা ওই সোহেল ভাইয়ের একই সমান।
দেখে নিই, তারপরে ঢুকে দাও, তারপর হ্যাঁ হ্যাঁ।
আর নাই নাকি একটাই? এটা একটু ছোট হয়ে যায়,
একটাই
বটে, এটি একটাই আছে।
কিন্তু উনি একটু বড় চাইছে।
মেলা মেলা বড় গরু উঠছে, মেলা ভালো ভাই, এটা জানেন না। এই জিনিসটা মেলা মেলা বড় গরু উঠছে, মেলাটুক ভালো আছে। তারপরে
এইটা মানে ভাইয়া মেইন।
এই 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 সাবাস, এইটাই তো ভিডিও দরকার।
আসছে।
একটু দৌড় মোড় দাও, দিকে দৌড় দাও, ডান দিকে দৌড় দাও, ভিতরের দিকে।
দৌড় দেওয়া ঠিক করলে দৌড় দেওয়া যায় না তো।
আচ্ছা তাহলে যাও, ভিতরে যাও, নিয়ে যাও, সমস্যা নাই, তুমি নিয়ে যাও,
দৌড় একটা দৌড় যায়, তারপরে আমি লাঠি নিয়ে
যা যা যা।
যাও। এই যে সাবাস।
ওয়াও, শাবাশ! বুঝছে, বুঝতে পারছি আমরা ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। আর আমি বলছি তো, শুনছি।
যাক, নিয়ে যান আপনি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর।
এটার লেগে সারের কথা বাই করি নাই, সারের কথা বাই করলে।
আরেকটা ভুট্টির মতো, এগুলো ভুট্টি বলে মানুষ, টিঙ্গুরি ভুট্টি, ভুট্টি মানে এগুলো, এটা আপনি বইলে চালাইতে পারবেন, ভুট্টি অ্যাকচুয়ালি আমাদের এখানে এগুলোই ভুট্টি। মাশাল্লাহ। ওই যে একটা গরু বাই করতেছে, চলো আমরা বাইরে যাই দেখি গরুটা। এই যে ব্রাহ্মণ, ম্যাসিভ সাইজ, ম্যাসিভ সাইজ। এটার নাম পুতুল,
নিচে ভালো হচ্ছে না।
পুতুল ওদের। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওইটা তো তৈরি বেটার,
এই যে দাও, দাও, ওইটার হাতে দাও।
হুম? না, এটা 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 রং ভালো না।
সাদা হয়ে ওই উপরে একটু সাদা বাইরে হয়েছে দেখে না, পুরো লাল হইলে এই জিনিসটা সাদাটা বাইরে হতে।
নাটক করতেছ নাকি? নাটক করে পছন্দ নয়।
ওদের তিনোটাতে।
ভাইয়ারা কি খাওয়াও তুমি?
আমি এটা হাতে বের করে কিছু
হ্যাঁ, খাবার খাওয়াই,
তোমরা কি খাওয়াও? কি ধরনের খাওয়াও?
যে খাবার খাওয়াই কুড়া ভুসি গম। এখন আপনার থেকে আমি এটাই জানতে চাচ্ছি, সাইলেজ খাওয়াই, এটাই জানতে চাচ্ছি এটা কি কারণে এই জিনিসটা হয়।
সাইলেজ তো খাওয়াও, সাইলেজ তো খাওয়াও। অসুবিধা নেই, ওটা পরে।
লাইফ সেল নাই। 500 আপনি ধরে রাখেন, জাস্ট এই একটা আইডিয়া রাখতে পারেন।
তুমি বলবা বিটুইন 490 to 50।
ও ভাই, ও ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। পুতুল পুতুল, এটা হলো পুতুল। ঘুরে নিয়ে আসো, এখন ঘুরে নিয়ে আসো, অন্ধকারে দেখা যাবে না, নিয়ে আসো ঘুরে। এই নিচে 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 নিচে।
এই গরুটার ছবি কি নাই? এটা এটা এটা
হ্যালো, না দেখতেছে আর ইয়ে দেখতেছে।
তুমি ওই গরুর কাছে খারাপ।
এটাই সেটা।
এখন লোকটাও সমান জায়গায় আছে, রাইট।
আপনি না ওর
আমার চিনে না দেখে এরকম করতেছো মামা। ও নাম রাখছেন কিছু? শাহেন শাহ। শাহেন শাহ। এটা কোথা থেকে সংগ্রহ করছেন শাহেন শাহ রে?
এই ইয়ে থেকে ঢাকার বাইরে একজনের কাছে ছিল, ওনার থেকে।
আচ্ছা, আপনার কাছে এক বছর আছে তো, মানে আর তাহলে আর একটু ছোট ছিল তাহলে অবশ্যই, বা ওজন হয়েছে। আল্লাহ মাশাআল্লাহ। ভাই আরো একটু এটা চেহারা দেখাও। হ্যাঁ বাইন্দা নাও।
একবার কোন এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওনারা বলছে হলো
মিরকাদিমের হাসা, রাইট।
ওর এই সাইড দিয়ে না জীবন পরে ধাক্কা।
বিসমিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। যাক আর একটু থাপড় দেন, যান সাগর ভাই যান, আপনি যান, রাব্বি ভাই যান, বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ। এটা ভিডিওতে চলে যাবে, আজকে রাতেই চলে যাবে। আলহামদুলিল্লাহ, লাইফ সোল্ড। সাগর ভাই তো বাম্পার মেরে দিলেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরবানি কবুল করুক। আমার পলাশ ভাই এখানে আসছি, রাব্বি ভাই গরু দিয়ে দিচ্ছে আমাদেরকে।
ওরে ওই সাইড বাইন না হলো।
দেখ হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ বিসমিল্লাহ করেন, দেন বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ লাইফ
আলহামদুলিল্লাহ, লাইফ সোল্ড।
আলহামদুলিল্লাহ ব্রাজিল।
যাক, ব্রাজিল কিনছে আর্জেন্টিনার থেকে গরু, চ্যাম্পিয়ন। ঠিক আছে, নাম্বারটা কিন্তু সেই হিসেবে বলে দেন, নাম্বারটা কি ভাই?
7।
7। যাক আলহামদুলিল্লাহ। নাচো দে, নাচো দে, সাবাস সাবাস সাবাস, নাচো নাচো, সাবাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাগর ভাইয়ের মতোই পুরা। ঘরে যাও।
ঘরে গেছে।